আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন tilak.
অসুরেরা ক্ষিপ্রতার সঙ্গে এগিয়ে দেবতাদের পৌঁছনোর আগেই ধন্বন্তরীর থেকে অমৃত কলস ছিনিয়ে নেয়। তারপর কলস নিয়ে পালিয়ে যায়। ধন্বন্তরী কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়েন। তখন দেবতারা সেই মুহূর্তে ভগবান বিষ্ণুর কাছে গিয়ে সহায়তা এবং রক্ষার জন্যে প্রার্থনা জানান। ভগবান জানতেন যে এই সমস্যা বড়ই গম্ভীর হয়ে উঠছে, যাতে ত্রিলোকেই সংকট সৃষ্টি হতে পারে। এদিকে অসুরদের নিজেদের মধ্যেই বিবাদ শুরু হয়ে যায় যে অমৃত প্রথম কে পান করবে।
দেবগণ, অমৃত এখনো সুরক্ষিত। তমগুণের সংস্কারে আর লোভের জন্যে দৈত্যগণ এখনো আপোষে বিবাদ করছে। প্রথমে অমৃত কে পান করবে? আপনারা চিন্তা করবেন না, আমাদের অমৃতের ন্যায় দিব্য পদার্থকে ওদের হাত থেকে অবশ্যই বাঁচাতে হবে। কারণ তামসিক আর আসুরিক শক্তিরা অমৃত পান করে অমর হলে সৃষ্টিতে ব্যভিচার আর অনাচারও অমর হয়ে যাবে, ধর্ম শক্তিহীন হয়ে যাবে। এ খুবই সংকটের সময়। তাই ধর্মের রক্ষার জন্যে, ধর্মকে বিনাশ থেকে বাঁচানোর জন্যে আমার স্বয়ং আগমনের পরম আবশ্যকতা রয়েছে।
তখন ভগবান দেবতাদের সহায়তার জন্যে স্বয়ং এক সুন্দরী রমণীর রূপ ধারণ করেন।